এখন শীতের সিজন চলছে। আমরা জানি অনেকে এই শীতের সিজনে আসলে কিছু রোগ যাদের ভিতর থেকে অনেক দিন যাবৎ আপনার যেগুলি জেনেটিক ডিজিজ বলা হয় এগুলি লালন করছেন, তাদের খুব জটিলতা এখন দেখা দিচ্ছে। সেটা হলো সামান্য একটু পরিবেশ চেঞ্জ হলে, একটু সামান্য ঠান্ডার প্রভাব পড়লে, একটু খোলা বাতাসে গেলেই হাঁচি শুরু হয়ে যায়। হাঁচি, সর্দি, কাশি, সর্দি নাক দিয়ে ঝরতেই থাকে। আপনারা বিভিন্ন রকমের অ্যান্টিহিস্টামিন খাওয়ার মাধ্যমে এটাকে বন্ধ করলে আবার শ্বাসকষ্টের রূপ নিচ্ছে, আবার ভিতরে শুকিয়ে যাচ্ছে, কিন্তু কোনো স্বস্তি নাই। এর জন্য সাইনোসাইটিস, মাথা ব্যথা, আপনার নেজাল পলিপ বা নাকের মধ্যে মাংস বৃদ্ধি পাচ্ছে, নাকের হাড় বেঁকে যাচ্ছে। এই যে সমস্যাটা, এটা কিন্তু আসলে একদিনের সমস্যা নয়, এটা কিন্তু আপনার জেনেটিক ডিজিজ। এটা অনেকে আপনারা আমরা জানি না এটা যে জেনেটিক। আর কারণ হলো এটা সারা জীবন আপনারা ভুগতেছেন এবং এটার থেকে আপনারা প্রোটেকশন করে নিজেদেরকে চলার জন্য চেষ্টা করতেছেন, অথচ এটার যে পার্মানেন্ট চিকিৎসা আছে এটা অনেকের ধারণা নাই। আমার এখান থেকে যারা ঠিক হয়ে গেছেন তাদের মাধ্যমে আমরা অজস্র রোগী পাচ্ছি যে এই চিকিৎসাটা আমাদের কিছুদিন করার পরে, মাত্র এক দেড় মাস চিকিৎসা করার পরে আপনার আর এরকম ভাবে হাঁচি আসবে না, আপনার পলিপ চলে যাবে, আপনার মাথা ব্যথা, সাইনোসাইটিস এগুলি তো যাবেই, এবং পাশাপাশি আপনার অ্যালার্জিক যে রাইনাইটিস এটাও চলে যাবে। আপনার সারা জীবনের জন্য এই জেনেটিক ডিজিজটা আপনার চেঞ্জ হয়ে যাবে, এটা জেনেটিক কোড থেকে। এই একটা পার্মানেন্ট সলিউশন আমাদের ন্যাচারাল হেলথ কেয়ারে দেওয়া হয়।